কি হয়েছে বাবা?
এই আপনার লুঙ্গিটা উঁচু করেন তো, দেখি আপনার লুঙ্গির তলে কি আছে।
কে বাবা? না, লুঙ্গির তলে তো আমার কিছু নেই, খালি
আরে দেখি, আমি ভালো করে দেখবো, আপনি লুঙ্গি আলগ করেন।
আরে লুঙ্গি। ও, এই প্যান্ট শার্ট পরিয়ে যদি আমি ঢাকাত যাই তাহলে বাসের ভাড়া চাবালেছে 600-700। তাড়াতাড়ি একটা কাম করি, করিয়ে দেখি কয় টাকা চাই আমার কাছে। আজকে এটাই দেখার কথা আছে, কারণ গরিব মানুষের কাছে টাকা এমনি কম। এখন দেখবো বাসওয়ালারা কেমনি আমার কাছে বেশি টাকা চায়। এখন তো আমার দেখলেই কবে মফিস গরিব মানুষ। এখন গরিব মানুষের কাছে কি আর কেউ বেশি টাকা চাওয়ার লাগে? জীবনে পাবে না। ওইদিকে যাই, ওই বাসাতে যাওয়া লাগে।
স্যার এদিকে আসেন।
এটা গাড়ি কই যাবে?
রাজশাহী।
রাজশাহী। বাবা আমি খুব গরিব মানুষ বাবা, আমাকে একটু রাজশাহী নিয়ে যাওয়া যাবে? কয় টাকা দেবো বাবা?
80 টাকা।
80 টাকা। আচ্ছা আমি বাসে দুটি টাকাটা দেই।
আচ্ছা ওঠেন।
আচ্ছা
ভাই ওনার কয় টাকা নিয়ে বাসাতে উঠলেন?
80 টাকা।
খালি 80 টাকা?
হ্যাঁ।
করছেন কি আপনি? আপনি ওনাকে চেনেন?
না।
ওনাই এই জায়গার হলো উনি শিল্পপতি।
হ্যাঁ।
ওনার ব্যাগের দেখেন ভালো ভালো প্যান্ট শার্ট লুঙ্গির নিচত, এই ভাড়া সিটারি দেওয়ার কমেতে মানে কম টাকা দিয়ে যাওয়ার চাচ্ছে। আপনাকে ধরিয়া 400-500 টাকা বেশি করে নেন।
তাই কোথায় আমার কি কন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনি যা জিজ্ঞেস করি দেখেন আমার কথাটা সত্য নাকি, যা বলেন।
এই চাচা, এই চাচা নামে আসেন। এই এদিকে আসেন, এদিকে আসেন।
কি হয়েছে বাবা?
এই আপনার লুঙ্গিটা উঁচু করেন তো, দেখি আপনার লুঙ্গির তলে কি আছে।
কে বাবা? না, লুঙ্গির তলে তো আমার কিছু নেই, খালি
আরে দেখি, আমি ভালো করে দেখবো, আপনি লুঙ্গি আলগ করেন।
আরে লুঙ্গির তলে কিছু নাই তো বাবা।
এই লুঙ্গির তলে আপনার প্যান্ট, এই আপনি এরকমটা ওরকম করলেন আমার সাথে।
হ্যাঁ
হ্যাঁ আপনি বললেন গরিব মানুষ।
বাবা শোনো বাবা, আমি আসলে কি একটা কথা কই, সারা পৃথিবীতে এইভাবে সবাই সিটারি বাটপারি করি সবাই সবারটা চালাতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি চিন্তা করলাম 500 টাকা কিসের জন্য আমি ভাড়া দেবো?
দেখি আপনি লুঙ্গি খোলেন, লুঙ্গি খোলেন,
না লুঙ্গি খুলি তো দেখালাম বাবা, প্যান আছে।
লুঙ্গি খোলেন।
না এই যে লুঙ্গি খুলি প্যান দেখালাম,
তাহলে আপনার টাকা আরো লাগবে তো।
আরও টাকা লাগবে।
হ্যাঁ আরো টাকা লাগবে।
থাক বাবা, তাহলে আমি আরেক বাসে যাবো বাবা।
আচ্ছা যাও।
যা, ধন্যবাদ বাবা।